আগামী নির্বাচনের জন্য জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলোকে নিয়ে বৃহৎ ঐক্য গঠনের কাজ চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক।
জায়গায় থাকবে, আর ঐক্যের জায়গাগুলোতে আমরা একসাথে কাজ করব। এই এই ভিত্তিতেই আসলে মূলত জামাত ইসলাম সহ বিভিন্ন মতভেদী পক্ষগুলো মতৈক্যের মূল জায়গাগুলোকে বেস বেস ধরে, এটাকে বুনিয়াদ ধরে একসাথে কাজ করার চিন্তা।
আরে ভাই, ধর্মকে ব্যবহার করে ক্ষমতার লোভী এদের মূল লক্ষ্য। তাদের ভেতরে বিরাট ফ্যাকরা, এবং তারা আলোচনায় আজ পর্যন্ত সে সকল ফ্যাকরা দূর করতে পারেনি। শেখ হাসিনা যতক্ষণ ক্ষমতা ছিল তারা একরকমভাবে কথা বলতো, এখন তারা আরেক রকমভাবে কথা বলে। একজন আরেকজনের গোষ্ঠী উদ্ধার করতো তারা, একজন আরেকজনের আকিদা নিয়ে গোষ্ঠী উদ্ধার করত। কিন্তু ক্ষমতার লোভে এখন তারা সমস্ত যে সকল অমিলের জায়গা আছে সব তারা ভুলে গেছে। মানে বাইরে যেমনি হোক মিল দেখিয়ে ক্ষমতায় যাও, তারপরে ক্ষমতার ভাগাভাগির সময় কোপাকপিতে আমরা ফেরত আসবো। কারণ এরা আলোচনায় আজ পর্যন্ত ঈদে মিলাদুন্নবী না সিরাতুন্নবী সেটাই সমাধান করতে পারেনি। বাংলাদেশের এই তথাকথিত আলেম আসলে যারা মোল্লা, যারা তারা আসলে জ্ঞানী নয়, তারা সময় সুযোগ বুঝে এখন মানুষকে বোকা বানিয়ে ক্ষমতা যাওয়ার ইচ্ছা পোষণ করে। কিন্তু আমরা তো গাধা নই, আমরা তাদেরকে বহু বছর ধরে অনুসরণ করছি। তারা ইসলামের নামে করে ধর্ম ব্যবসা। এরা আসলে ইসলামের প্রকৃত রূপ সম্পর্কে, সৌন্দর্য সম্পর্কে তারা জানেই না। এদের মতো মানুষরাই ইসলামকে যুগে যুগে বিভক্ত করেছে, মুসলিম সমাজকে বিভ্রান্ত করেছে। এখনও তারা মুসলিমদেরকে বোকা বানিয়েই চলেছে।
শেখ হাসিনা বড় নেতা না আমি বড় নেতা? আমি বড় নেতা। বলবেন শেখ হাসিনা তো, খালেদা জিয়া বড় নেতা না আমি বড় নেতা? কারণ কারণ আমি খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে কোরান হাদিস বেশি পড়াশোনা করেছি। আলেম ওলামাদেরকে নিজেদের নেতা মনে করবেন। ওলামায়ে কেরাম যেই কথা বলবে, কর্মীরা যেই কথা যেইভাবে শুনে নেতার কথা, জনগণ আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, আলেমদের কথা সেইভাবে শুনবে।
জি না, মামুনুল হক, আপনি কোরানের কথা বলেন না। আপনারা যা বলেন তা হচ্ছে কোরান বিরুদ্ধ। আপনারা পদে পদে আপনারা কোরান বিরুদ্ধ কাজ করেন। যদি কখনো আপনার ফুরসত হয়, আপনি তো অনেক ব্যস্ত মানুষ, এত ব্যস্ত কোরান বিরুদ্ধ কাজে যে আপনার হয়তোবা তেমন সাহসও হবে না, তেমন সময়ও হবে না মুফাসসির ইসলামের সাথে বসার। অথবা আপনার মনোনীত যদি কোনো মোল্লা মৌলবী থেকে থাকে যে মুফাসসির ইসলামের সাথে বসবে, বলেন আমি প্রমাণ করে দেবো আপনারা পদে পদে কোরআন বিরুদ্ধ কাজ করেন, পদে পদে, এবং যে সকল হাদিস আপনারা মানেন সেই সকল হাদিসগুলো কোরআন বিরুদ্ধ প্রমাণ করে দিতে পারবো। এই কারণেই সৌদির প্রিন্স সালমানও হাদিস আবার রিভাইজ করার পদক্ষেপ নিয়েছেন। বাট নেভারদিলেস, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আপনি নিজেকে যত বড় নেতাই বলেন না কেন, খালেদা হাসিনার চাইতে আপনি নিজেকে বড় নেতা মনে করেন, ভুল। আলেম মানেই মোল্লা মৌলবী না। বাংলাদেশের মোল্লা মৌলবীরা আসলে ঐতিহাসিক ইসলামিক যারা স্কলার ছিলেন, প্রখ্যাত প্রথিতযশা ব্যক্তিত্ব, যারা ইসলামের ঝান্ডা সমুন্নত রেখেছিলেন পৃথিবীতে সম্মানের জায়গায়, তারা যে মক্তবে পড়াশোনা করতেন, তারা যে বহুবিধ পড়াশোনায় করতেন, সেটা আপনারা করেন না। আপনারা হচ্ছেন ওয়ান আইড গাধার মতো। আপনাদের পড়াশোনা এমন নেই বা আপনাদের জানাশোনা পৃথিবী সম্পর্কে, জগৎ সম্পর্কে, সমাজ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে এরকম জানাশোনা নাই যে সাধারণ মানুষ আপনাদেরকে নেতা মেনে নেবে। আপনাদেরকে সাধারণ মানুষ নেতা মেনে নেবে না। আপনারা এখন জোট করবেন, ইসলামিক জোট, বাহ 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 বাহ। কিন্তু আপনার কথাতেই বোধহয় ভুলে গেছেন মামুনুল হক যে ইসলামের গ্রুপগুলির ভিতরে কতটা ফেকরা রয়ে গেছে। এগুলো একেবারে কোর ইস্যুতে, যেমন সালাফ ইস্যুতে, যেমন সাহাবা ইস্যুতে। আপনারা মৌদুদি ইস্যুটি সমাধান করা দরকার বলেছিলেন। একাত্তর সালের ইস্যুতে সমাধান করার কথা বলেছিলাম জামাতকে, একটিও জামাত পাত্তা দেয়নি। এই যে বুড়ো আঙ্গুল দেখেছেন না, এই বুড়ো আঙ্গুল দেখেছে আপনাদেরকে। তারপরও জামাতের পেছনে দাঁড়াতে আপনারা প্রস্তুত। কারণ কি জানেন? ওই যে স্বার্থের জায়গা, স্বার্থতে সব ঠিক, কিন্তু আপনাদেরকে যদি, আপনাদের জোটকে যদি ক্ষমতায় যেতে দেয়া হয়, দুদিন পরে আপনারা একে অপরকে গুলি করবেন, একে অপরের বিরুদ্ধে তরবারি চালাবেন, যেমন চালাচ্ছে Pakistan এ। এমন কোনো বিষয় নেই ইসলামে যে বিষয় নিয়ে আপনারা ফ্যাকরা তৈরি না করেছেন। না, আপনাদের কথা যে কোনো একজনের বা একটা দলের কথা মেনে নিলেই আমরা ইসলামে থাকবো তা সত্য নয়। বরঞ্চ বাংলাদেশে প্রকৃত মুসলমান হচ্ছে যারা আউলিয়াদেরকে ভালোবাসে। আপনারা আউলিয়াদের মাজার ধ্বংস করার পরিকল্পনায় লিপ্ত হয়েছেন, ঐক্য জোট করেছেন আপনারা। আপনারা প্রত্যেকে মাজারকে অপমান করেন, কিন্তু ভুলে গেছেন বাংলার জমিন শাহজালালের জমিন, বাংলার জমিন সলেমান শাহের জমিন, বাংলার জমিন খান জাহান আলীর জমিন। আপনারা ভুলে গেছেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ ইসলামের ছায়াতলে এসেছিল সুফি সাধক আউলিয়াদের পথ ধরে। উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠা করেছিল আউলিয়ারা, আপনাদের মতো মোল্লা মৌলবীরা নয়।
তখন,
আর মওদুদী সাহেবের যেই চিন্তাধারাগুলো নিয়ে ওলামা একরামের সঙ্গে আপনাদের বিরোধ রয়েছে, সেই জায়গাটিকেও আপনারা কিভাবে সেখান থেকে বেরিয়ে আসার বেরিয়ে আসবেন সেটি আপনারা চিন্তা করুন। যদি আপনারা এই দুই সমস্যার সমাধান করে রাজনীতির ময়দানে ভূমিকা রাখতে পারেন, তাহলে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে আপনাদের ভূমিকা পালন করা সহজ হবে। বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আপনাদের স্পষ্ট অবস্থান এবং সেই বিষয়ে আপনাদের ভূমিকা, আপনাদের বক্তব্য স্পষ্ট থাকা উচিত এবং সেই ক্ষেত্রে এই জায়গাটা থেকে, এই বিতর্ক থেকে আপনাদেরকে বেরিয়ে আসা উচিত। প্রয়োজনে নতুন নেতৃত্বকে সামনে আনুন। আর সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে মওদুদী সাহেবের যে সকল চিন্তাধারা নিয়ে ওলামা ইকরামের এবং ইসলামের হাক্কানি ধারার অভিযোগ রয়েছে, সেগুলোকে পরিত্যাগ করে যদি আপনারা সহি ইসলাম এবং বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে সামনে রেখে যদি আপনারা সামনে অগ্রসর হতে পারেন, তাহলে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন।
এখন,
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে আপনার একটু মন্তব্য জানতে চাই।
ও উনি একজন খুবই অমায়িক ভদ্রলোক, আমি পেয়েছি তাকে, বিনয়ী, অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন। আমি ওনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
এই বাংলাদেশ জামায়াতে ইসলামীকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট থেকে তাদের নিবন্ধন বাতিল করে দিল। কেন বাতিল করলো? একাত্তর সালের তাদের বিতর্কিত ভূমিকার কারণে না, একাত্তরের মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে নয়। তাহলে কেন? আম্বিয়া একরামকে মাসুম মানে না, সাহাবা একরামকে মেয়ারে হক নিয়ে তাদের আলোচনা আছে এই কারণে না, এই সকল কারণে নয়। বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন বাতিল ঘোষণা করেছিল হাইকোর্ট শুধু এই কারণে যে তাদের সংবিধানে আল্লাহর সার্বভৌম ক্ষমতার কথা বলা হয়েছে।
তখন,
এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে। এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার বাবাও মুনাফেক ছিলেন না, আমার দাদাও মুনাফেক ছিলেন না, আমরা মুনাফেক না। আমরা কারোর সাথে মিললে ভালো মতো মিলি, না মিললে দূরেই থাকি। ওই মুনাফিকি ভণ্ডামি মেলা আমরা মিলি না, আবার ভাগ হই না।
একটা ক্লিয়ার কাট কথা, ক্লিয়ার কাট কথা, মিলবো কায়দার মেলা মিলবো। নয়তো এখন রুমের মধ্যে মিলিয়া বাহিরে যখন কেউ কেড়ে বলবে তুমি একদিকে যাবো আমি একদিকে যাব, এ মেলা হবে না ফাইজলামি হবে? এটা ফাইজলামি হবে, এটা মেলা হবে না। বরং আসো, আমাদের মধ্যে যে ইখতিলাফাত আছে এই ইখতিলাফাত দূর করে আমরা এমন ভাবে মেলবো জীবন যাবে কেউ কার থেকে সরব না। এইটার নাম মেলা মিয়া। আর মিললাম একটু বিপদে পড়লে তুমি তোমার দিকে আমি আমার দিকে, এই মেলার ক্ষতি হবে। আমি ভুল বলি নাই, আমি এমন ভাবে মিলতে চাই যে মিলার মধ্যে কোনো ফরক থাকবে না, পাট থাকবে না, এক হয়ে যাবে। আর তোমরা যেভাবে মিলতে চাও ওই মিলাতে সত্য যখন তোমাকে আমাকে দাবার দিবে তখন এক থাকবার আবার বিচ্ছিন্ন হয়ে যাব। আমি কথাটা বোঝাতে পারছি? এই যে দেখেন বিএনপি জামাতের মধ্যে এখন বিএনপি জামাতকে মুনাফেক বলে আর জামাত বিএনপিকে মুনাফেক বলে। কেন? আসল মেলা মেলে নাই তো। কি কথা বলেন না কেন? এই সমস্যার জন্য। কিন্তু আমরা যখন মিলবো, এমন মেলা মেলবো, তুমি আমার বন্ধু আমিও তোমার বন্ধু, আমিও তোমার ভাই তুমি আমার ভাই।
শায়েখে চরমোনাই বলেছিলেন, জামাতের খপ্পরে যারা পড়ে তারা ধ্বংস হয়।
ওরে বাপ্পা, ওরে বাপ্পা, ওই দলের দালালি ছাড়, এরপরে ময়দানে নাম, দেখি তোর খেলা কেমন হয়।
এখন।
দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন সব সময় কাজ করে। যা যেখানে ইসলাম দেশ মানবতার স্বার্থ থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে আছে। শুধু অন্য কোনো দল নয়, যে কোনো দল ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে কাজ করবে, একত্রিত হয়ে দেশ গড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জামাতের সাথে আপনারা কোনো ঐক্যে যাবেন কিনা এই চলমান ইস্যুকে ঘিরে বা সংবাদ মাধ্যমের সাথে?
এখানে জামাত, বিএনপি, আদার্স অন্য কোনো রাজনৈতিক দল, এটা এখন আমাদের বিবেচনা না। আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে এবং হক হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব।
ওই লোকটাই হলো আবুল আলা মওদুদি, ওই লোকটাই হলো আবুল আলা মওদুদি।
ওলামায়ে কেরাম যদি আবার জেগে ওঠে, পালাবার রাস্তা পাবে না তোমরা।
এই আবুল আলা মওদুদীকে, এই মওদুদী তো সে যেই মওদুদী অসংখ্য সাহাবায়ে কেরামকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বলেছেন, এই মওদুদী বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি পক্ষপাতিত্ব করে দেশ চালাতেন, খেলাফত চালাতেন।
আজকে ষড়যন্ত্র হচ্ছে পৃথিবীতে বিভিন্ন জায়গায়, ইহুদি শক্তি, খ্রিস্টান, কাদিয়ানি শক্তি, বিভিন্ন মুসলিম শক্তির ভেতরেও এ জাতীয় কথাবার্তা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। মাওলানা মওদুদী সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলেছেন, কোরান শরীফের বিরুদ্ধে বলেছেন, নবীদের বিরুদ্ধে বলেছেন, আজে বাজে কথা বলে তারা মানুষকে বিভ্রান্ত করছে।
তোমরা হাটহাজারী হামলা করে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছো, সেই ইতিহাস আমরা ভুলি নাই। তোমরা বাংলাদেশের অবিসংবাদিত নেতা আধ্যাত্মিক রাহবার সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে কটাক্ষ করেছো, সে কথা আমরা এখনো ভুলি নাই। তোমরা আমি হাবিবুর রহমান মিসবাকে আরো সাত আট বছর আগে বগুড়ায় তিন দিন জিম্মি করে রেখেছো, সেটা আমরা ভুলি নাই। আজকে তোমরা হঠাৎ করে জেগে উঠেছ, সারা দেশের কওমি ওলামায়ে কেরামের বিরুদ্ধে নেকেট ভাষায় তোমরা কথা বলছো। ওলামায়ে কেরাম যদি আবার জেগে ওঠে, পালাবার রাস্তা পাবে না তোমরা।
এখন কিছু নমুনা দেখুন এই সকল মোল্লা মৌলবীদের ভেতরকার দ্বন্দ্ব, ঝগড়া, গালাগালি এবং এদের ব্যক্তিগত আক্রোশ একে অপরের উপর গণসমক্ষে কিভাবে তারা প্রচার করে। তাই এরা ক্ষমতায় গেলে এখন যত মিষ্টি কথাই বলুক, একে অপরের সমস্যা, আকিদাগত বিষয়গুলোকে নিয়ে কোপা কপিতেই তারা সমাধান করার চেষ্টা করবে।
আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল কারা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল কারা যেই দিন।
ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও।
আপনি চলে যাবেন, তা আপনি তওবা করে যেতে হবে, নাহলে আমি পুলিশ ডাকবো।
চলে যাবো ভাই। আমি আল্লাহর কাছে আমার আমার ভুল হয়েছে,
না না, আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন। এক, সে আমার মেহমান, আমি আমি তার আমি তাকে একটু মেহমানদারি করব, কি দিয়ে তাও বলে দিই, ভাত ডাল সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরান শরীফের কোথাও নাই। আছে?
কিন্তু কিন্তু সব হালাল গোস্ত কি সব সব হালাল কি সবাই খায়? হাইছেন না ভাই, আপনার না বুঝে হাইছেন।
আচ্ছা।
সব হালাল কি সবাই খায়?
সেদিন বড় ভাই মাওলানা তারেক মনোয়ার মনে হয় বগুড়া এসে বলেছিল যে আমির হামজা অল্প কথা বলে। আরে ভাই, আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত।
আপনাদের এখন নতুন নতুন ওয়াইজ অগল, এক ঘন্টার পরে ব্যাটারি ফিউজ, পাঁচচল্লিশ মিনিট পরে হুজুরের মুনাজাত শেষ হইয়া গিয়াছে। ওরা যদি পাঁচচল্লিশ মিনিট করে, আমার তো বিশ মিনিট করা উচিত। কি করছেন কি?
হ্যাঁ, বেশি করে করেন। আসমই না আর বগুড়াতে, বগুড়ার লোকেরা ছাড়ে না, আসলে আমারে কোথাও ছাড়ে না, এই হলো মুশকিল। আমি এখন ওয়াজ ছেড়ে দেওয়ার চিন্তা করতেছি। ওই হামজা, এই বেটার বয়স আমার হাঁটুর বয়সও না। আমি ইউনিভার্সিটি যখন পাশ করছি ও জন্মই হয়নি। ও আইসা শুনি এক ঘন্টা পরে মনোজাত দিয়ে দেয়। আবার যেগুলো আছে ওই যে ছোট ছোট রফিক আরো কে কে আছে, একদম এদের কি এদের কি অবস্থা বলেন তো।
কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিস তারে চিনছেন না আপনারা?
এই নামাজের কোথাও তারা সাহাবীদেরকে সাথে নিয়ে সালাম ফেরানোর পরে হাত তুলে সবাই মিলে একসাথে দোয়া করছেন, এরকম কোন জাল হাদিসও নাই।
মসজিদ কমিটির উপর ওয়াজিব হচ্ছে ইমামকে বহিষ্কার করা। ভূমিপল্লী জামে মসজিদের কথিত খতিব যে বক্তব্য দিয়েছে, তারই বক্তব্যের সাথে কোরান, সুন্নাহ, ইজমা, কেয়াসের ন্যূনতম তো নয়, দূরতম সম্পর্ক নেই।
এই সকল মোল্লা মৌলবীরা বড় বড় হুঙ্কার দেয়। তাদের ব্যবহার এমন যে তাদের কাছে মানুষ যেতে ভয় পায়, মুসলিমরাই তাদেরকে ভয় পায়। মুসলিমরা সাধারণ প্রশ্ন নিয়ে যেতে তাদের কাছে ভয় পায়, কারণ তারা অপমানিত করে, তারা ছোট করে অন্য মানুষদেরকে, এমনকি মুসলমানদেরকেও তারা ছোট করে, একে অপরকে কাফের ঘোষণা দেয়, মুশরিক বলে। অমুসলিমরা তাদের কাছে আসা তো দূরের কথা, অথচ এটা সম্পূর্ণ কোরআন বিরুদ্ধ। তিন নম্বর সূরার একশো উনষাট নম্বর আয়াত স্পষ্ট করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সংস্পর্শের মানুষদের সাথে ছিলেন কোমল ব্যবহারের। তারা সম্পূর্ণ কোরআন বিরুদ্ধ আচরণ করে।